হ্যাঁ, এদিক দিয়ে এদিকে যাওয়া যাবে, এই যেদিকে রাস্তা।
চল এবার দেখি, চলো। সব দিক দিয়ে যাওয়া যায়, চলো।
আমার ঠান্ডা না তো, ভাই আসতেছে,
দেখছিস, বললাম না কানে হাওয়া লাগছে,
চলো।
ঠান্ডা লাগতেছে নাকি রে? দাঁড়া তো, আমাদের তিনজনকে দেখাই এখানটায়।
হ্যালো এভরিওয়ান, আমি সুচিত্রা, আমার একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে welcome. তো আমি একটা ভ্লগ করছি না, একটা ছোট্ট একটা ভিডিও করব। তো এখন আছে হচ্ছে আমরা লামাহাটাতে রিসেন্টলি মানে রিসেন্টলি মানে সাডেনলি প্রোগ্রাম হয়ে যায় আসার জন্য। তো হঠাৎ করে বের হয়ে গেছি আর সবাই আমরা শাড়ি পরে এসেছি, এক রকমের শাড়ি বান্ধবীরাই নিয়ে এসেছিলো। তো চলুন, এখন আমরা আছি লামাহাটাতে, আর ছোট করে ভিডিওটা করবো, লামহাটা পুরোটা আপনাদেরকে দেখাবো আর আমরাও দেখবো। তো চলুন দেখতে থাকি। আর আমাদেরকে শাড়ি পরে কেমন লাগছে সেটাও বলবেন। এটা তো আমি শুধু আমাকে দেখাচ্ছি, আমার এক ফ্রেন্ড আছে এইখানে, এই যে সেম সেম শাড়ি। আরেকজন গেছে বাথরুমে ওর মেয়েকে নিয়ে, আর খুশি আছে এই যে এখানে। ও ঘুমিয়েছিল, ও ঘুম থেকে উঠানো হয়েছে, ও একদম সদমায় চলে গেছে। আর ঠান্ডা লাগছে, বেশ ঠান্ডা। শাড়ি পরে না মানে সোয়েটার ওইটা পরতে ইচ্ছা করে না, সোয়েটার আনাও হয়নি, আর এখন ভালোই ঠান্ডা লাগছে। ওই যে একজন আসছে, তিনজন সেম সেম শাড়ি পরছি আমরা। এই যে এই দাঁড়াতো এখানে, এই যে
শাড়ি সামলাতে আমার কষ্ট হচ্ছে। তুই তো বাচ্চাকে ধরতে পারছিস না, শরীরটা সত্যি ভালো না রে, এখন হয়ে যাচ্ছে। এখন হয়েছে আবার? হ্যাঁ হয়েছে।
আর হচ্ছে বাবা নিন্নি হচ্ছে, নিন্নি হচ্ছে।
কোথায় করাইলি? কাপড় দাও না।
তো চলুন যাই, এখানে উপরে একটা পুকুর আছে, পুকুর, ওই পুকুরে যাবো চলুন।
ঠান্ডা লাগতেছে রে বাচ্চাগুলোর জ্যাকেট গুলো। এদিকে তাকাও খুশি। আমি তো দেখতেই পাচ্ছি না।
জায়গাটা এত সুন্দর, মানে সত্যি বলে বোঝানোর মতো না। দেখো তো শম্পা, ওই পাশটা পাইন ফরেস্টটা দেখো না।
হুম, দেখছি তো।
এই পার্কটা তেমন কিছুই না, শুধু পাইন ফরেস্টের জন্যই কিন্তু পপুলার, নাহলে কিন্তু তেমন কিছু নেই, দেখার কিছু নেই।
আমার ভাই বসে আছে, আর ওই যে আমার মেয়েকে দিয়েছে ওখানে ক্যামেরা করতে। আমার মেয়ে ফটো উঠাচ্ছে ভাইয়ের, মানে ভাগ্নি ফটো উঠাচ্ছে মামার। ওই যে কি করছিলা উপরে? মামার ফটো উঠাইলা? উঠাইছো? ভালো করে উঠাই দিচ্ছ? এদিকে না একটা উপরে ঝিল আছে, ঝিলটা খুঁজে পাচ্ছি না, কোথায় যাচ্ছে ঝিলটা? হ্যাঁ বাবা, আর ওই যে ওখানে ওরা রিলস বানাচ্ছে, আমি অনেকটা উপরে চলে আসছি। তোমরা এসো, তোমরা মামার কাছে থাকো বাবা, আমি একটা জিনিস খুঁজতেছি, পাইলে পরে ডাকবো তোমাদের, যাও।
নদী।
না না, এখানে ব্ল্যাক ডিয়ার আছে, যাও যাও, ব্ল্যাক ডিয়ার আছে, যাও যাও তো, আমি আসতেছি, যাও, আমি ঝিলটা খুঁজে আসি।
ঝিল কি মা?
ঝিল একটা পুকুর। রাস্তাগুলো কি সুন্দর সুন্দর। এই পার্কটাতে বলে রাখে বিশ টাকা করে পার হেড নেয়, আর ছয়টা পর্যন্ত টাইম থাকে পার্কে ঘোরার। এখন ছয়টা বেজে গেছে, তো আমরা বের হচ্ছি। একটা টাওয়ার, যে কি সুন্দর টাওয়ারটা। অনেক খোঁজার পরেও ঝিল কিন্তু আমরা খুঁজে পাইনি। পরে ওখানকার যারা লোকাল তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে ঝিলটা এই পার্কের থেকে হেঁটে প্রায় সাড়ে সাতশো মিটার বা এক কিলোমিটার মতো দূরত্ব আছে। তো যেহেতু আমরা সবাই শাড়ি পরেছিলাম, তার মধ্যে সঙ্গে দুটো বাচ্চা ছিল, তো আমরা ওইদিকে যাওয়ার রিস্ক নিলাম না। আর কারণ অনেকটা সন্ধ্যাও হয়ে যাচ্ছিলো, আমরা গেছিলামই অনেকটা দেরি করে। আর একটা ব্যাপার, এখানে ব্ল্যাক বিয়ার আছে, মানে ভাল্লুক, আর ভাল্লুকের জন্য বেশি দেরি হলে ওদিকটা উপর দিকে উঠতে দেয় না। আর আমরা বাচ্চাদেরকে নিয়ে যাওয়াটা ঠিক মনে করলাম না। তো এখন বেরিয়ে যাওয়ার সময় হয়ে গেছে। এখানে দেখার তেমন কিছু নেই, বাস এই পাইন ফরেস্টের জন্য দেখতে আলাদাই একটা ন্যাচারাল, যারা নেচারকে ভালোবাসে তারা অবশ্যই এখানে আসতে পারে। আমার তো খুবই ভালো লাগে এই জায়গাটায়, যতবারই আসি ততবারই আবারও আসতে ইচ্ছা করে, কারণ এই পাইন ফরেস্টটা খুব অ্যাট্রাকশন করে। আর এরপরে এবার যখনই আসি না কেন চেষ্টা করব ঝিলটা একবার হলেও দেখার। তো চলুন এই ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব। দেখা হবে অন্য একটি ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। তো কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। Tata, bye bye.